হ্যালো বন্ধুরা, এই দেখো এগুলো কি বলো তো, সকাল সকাল গরম জল বসিয়ে দিয়েছি হাঁড়িতে, আর কত মশলা দিয়ে দিলাম দেখলা, আর এই যে পাতাগুলো দিয়ে দিয়েছি। কি রান্না করবো গো আজকে, তোমরা কি বুঝেছো? বুঝলে বলো তো। আর এই দেখো ওইটা কিন্তু হয়ে গেছে। আর এদিকে বসিয়ে দিয়েছি পেঁয়াজ ভাজা, আর পেঁয়াজ ভাজাটাও তুলে নিয়েছি। এবার ভেজে নিচ্ছি আলুগুলো। আর এখানে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এই দেখো ওই যেইটা যেই গরম জলটা দেখলে সেই গরম জলের মধ্যে কিন্তু চাল দিয়ে ভাত ফুটিয়ে নিয়েছিলাম। কারণ এই আমি আজকে কি করবো বলো তো, তোমরা আশা করি বুঝেই গেছো কি করব। আর দেখো শিলনোড়ায় কিন্তু আমি মশলাটাও বেটে নিচ্ছিলাম, আদা রসুনটা। তাই একটু তোমাদের সাথে দেখিয়ে দিলাম যে শিলনোড়া বেটে নিলাম। আর এই দেখো বাটা মশলাটা আমি সব গরম মশলাগুলো দিয়ে, গোটা গরম মশলা দিয়ে, তেজপাতা দিয়ে এই মশলাগুলো দিয়ে দিলাম। আর এখানে ডিম আর আলুগুলো ভেজে রেখেছি। আর এখানে নিয়ে নিয়েছিলাম মাংস। ইমা, আমি তো আসল কথাটাই বলিনি কি রান্না করব। ভাত করে নিয়েছি মশলা দিয়ে, মানে সব কিছু গোটা গরম মশলা দিয়ে। আবার এখানে ডিম আলু ভাজা, আবার এখানে মাংসটাও কষিয়ে নিচ্ছি। তাহলে কি হবে, আজকে কিন্তু আমি করব বিরিয়ানি। আর ওইখানে দেখলে তো আমি দুধ নিয়েছিলাম। আর এই দেখো আমি ভালো করে মাংসটা কষানোর মধ্যে আবার একটু ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে কষাবো, তাহলে বেশ সুন্দর মাংসের ভেতর ভেতর ওইটা সেন্ট ফ্লেভারটা ঢুকবে। আর এই দেখো আমি কিছুটা বিরিয়ানি মশলাও এই মাংসের ওপর দিয়ে দিলাম। দিয়ে আমার মাংসটা প্রায় কষানোর মধ্যেই দেখো দেখাই যাচ্ছে তেল ছেড়ে গেছে মাংস দিয়ে। দিয়ে এবার ভালো করে মশলা দিয়ে নাড়াচাড়া করে নেব। তাহলে আমার আমি আলুগুলো দিয়ে দিয়েছিলাম। আমি আলুগুলো কিন্তু হালকা সেদ্ধ করে নিয়েছিলাম। বিরিয়ানি আলুগুলো আমি হালকা সেদ্ধ নুন দিয়ে সেদ্ধ করে নিই, তারপরে লাল লাল করে ভেজে নিই। আর এই দেখো সব আমি রেডি করে নিয়েছি। এই যে এবার আমার সাজানোর পালা, সুন্দর করে সাজিয়ে নিই। ওই প্রথমেই আমি নিচে হাঁড়ির নিচে আমি ঘি মাখিয়ে নিয়েছিলাম, দিয়ে ভাত দিয়ে দিলাম কিছুটা। তারপরে এই যে একে একে এই যে মাংসগুলো দিয়ে দিচ্ছি। এই দেখো এবার মাংস দেবো। আর তোমরা কারা কারা ভালোবাসো বন্ধুরা বিরিয়ানি খেতে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর দিয়ে দিলাম ঘি। আর ঘিটা না প্যাকেটে করেই, মানে বাজারে গেছিলো শিশি নিতে ভুলে গেছিলো, দিয়ে প্যাকেটেই নিয়ে চলে এসছে। আর এই দেখো দিয়ে দিলাম বিরিয়ানি মশলা। আগে আগে প্রায়ই হতো বাড়িতে, এখন আর খুব ঝামেলার জন্য আর করতে ইচ্ছে করে না, এখন দোকানের কেনাটাই খাওয়া হয়। আর এই দেখো দুধ দিয়ে দিচ্ছি, আমি আর এমনি অন্য কিছু দেবো না, আমি ঘরে সাধারণভাবেই করলাম, কিন্তু খেতে কিন্তু বন্ধুরা দারুণ হয়েছিল। আর এই দেখো ঘি দিয়ে দিয়েছি ওপরে, আমার মোটামুটি সাজানো হয়েই গেছে। এবার আমি ডিমগুলো দিয়ে দেবো, আর পেঁয়াজ ভাজাটা আছে সেইটা দিয়ে দেবো।
আর উপর দিয়ে দিলাম বিরিয়ানি মশলা। আর দেখো পেঁয়াজ ভাজাটাও দিয়ে দিচ্ছি। তোমরা কারা কারা ভালোবাসো বিরিয়ানি? আশা করি বেশিরভাগ লোকই ভালোবাসে, আমার বেশির বন্ধুরাই হয়তো বিরিয়ানিটা ভালোবাসো। আমার ছেলে মেয়ে, আমারও মোটামুটি খারাপ লাগে না, ভালোই লাগে বিরিয়ানি খেতে। এই দেখো সবসময় তো দোকানেরটা এনেই খাওয়া হয়, এই আজকে একটু বাড়িতেও বানিয়ে নিলাম। তা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।
কেমন হয়েছে খেতে?
আর দেখো ছেলে খেতে বসে পড়েছে।